সুপ্রিয় শিক্ষার্থীরা, 23 নং যে প্রশ্নটি, সৃজনশীল প্রশ্নটি আছে, এখানে দেখো ক সমান দেওয়া আছে এবং এত, তাহলে এখান থেকে আমাকে নির্ণয় করতে বলছে। সুতরাং এফ অফ আমার minus half, f of minus হাফের মান নির্ণয় করতে বলছে। এটা একটা ফাংশন, তাহলে আমার সরাসরি মান বসিয়ে দিলেই হবে মাইনাস হাফ মাইনাস সেভেন, এখানে two into minus half minus four। এখান থেকে যদি আমি হিসাব করি, এই টু দ্বারা যদি আমার ফোরকে কাটি তাহলে এখানে টু হবে, তাহলে minus two minus two minus seven, আর এখানে এই টু টু কাটা, তাহলে থাকতেছে হলো ওয়ান মাইনাস ওয়ান মাইনাস ফোর, এখানে হচ্ছে minus nine by minus five। এই মাইনাস উপরের মাইনাস নিচের মাইনাস থাকবে না, সুতরাং 9/5। তাহলে এখান থেকে আমি কি পাইলাম? 9/5। এটা হলো আমার ক প্রশ্নটির সমাধান। খ প্রশ্নটির মধ্যে এই ফাংশনটার মধ্যে আমাকে নির্ণয় করতে বলছে এই যে f of x plus two বা f of x minus one এর মান, এই অংশটার মান নির্ণয় করতে বলছে। তাহলে আমি প্রথমের মধ্যে উভয় পাশে টু যোগ করি, সুতরাং f of x plus two সমান four x plus minus seven by two x minus four plus two। এখন এটাকে যদি লসাগু করি, টু এক্স মাইনাস ফোর সরল করলে হবে, উপরে হবে four x minus seven plus two into two x minus four, যে এখান থেকে এটা আসতেছে। তাহলে হিসাব করলে আমার হচ্ছে four x minus seven plus four x minus eight, নিচে হইল টু এক্স মাইনাস ফোর, এখানে ফোর এক্স আর এই যে এই ফোর এক্স আর এই ফোর এক্স কাটা, ঠিক আছে? তাহলে এখানে থাকতেছে আমার, সরি সরি, এটা কাটা না, ফোর এক্স আর ফোর এক্স আমার হচ্ছে হলো এইট এক্স, এইট এক্স আর minus 15, minus 15 by হলো টু এক্স মাইনাস ফোর। সুতরাং আমি এখানে f of x plus two সমান পাচ্ছি eight x minus 15 by two x minus four। এটা আমি এক নং দিয়ে রাখলাম। আবার আমি যদি নিচের অংশটা মান বের করতে চাই, তাহলে f of x minus one উভয় পাশে ওয়ান মাইনাস করলাম, তাহলে মাইনাস করে যদি আমি এখানে সরল করি তাহলে two x minus four, four x minus seven minus one into two x minus four, এখান থেকে আমি পাচ্ছি four x minus seven minus two x plus four by two x minus four। এখান থেকে আমি পাচ্ছি ফোর এক্স থেকে টু এক্স গেলে টু এক্স থাকবে, আর 7 থেকে 4 গেলে মাইনাস 3 থাকবে, 2x minus 4। সুতরাং আমি f of x minus 1 সমান পাচ্ছি 2x minus 3 by 2x minus 4। এইটা হইল আমার 2 নং। এখন 1 নং সমীকরণকে যদি আমি 2 নং সমীকরণ দ্বারা ভাগ করি তাহলে এটা পাচ্ছি যে উপরে হবে বাম পাশেরটা এমন f of x plus 2 by f of x minus 1, ডান পাশে এই ভগ্নাংশটা পাচ্ছি। এখন যদি আমার এই মূল ভাগ চিহ্নকে যদি আমি গুণাকারে লিখি তাহলে এখানে আমি এটা পাচ্ছি 8x minus 15 by 2x minus 4 into এই যে 2x minus 4 নিচেরটা উপরে যে চলে যাবে 2x minus 4 by 2x minus 3। তাহলে এই অংশটা এটা এটা কাটা থাকতেছে আমার কত 8x minus 15 by 2x minus 3। এইটা ছিল আমার নির্ণেয় মান। আশা করি বুঝতে পেরেছ। গ নং প্রশ্নটিতে আমরা এখানে দেওয়া আছে এই যে মূল অংশটা, এখান থেকে আমরা পাই, এখান থেকে দুইটা অংশ পাই, ঠিক আছে। অর্থাৎ একটা পাই হলো y সমান 4x minus 7 by 2x minus 4, এটা একটা অংশ, এবং আরেকটা অংশ পাই f of x সমান 4x minus 7 by 2x minus 4। সুতরাং এই f of x এর জায়গায় যদি x এর জায়গায় আমি y বসাই তাহলে এখানে কি হবে 4y minus 7 by 2y minus 4, এটা আমার থাকলো 1 নং, ঠিক আছে। এখন y সমান যেটা পাইলাম এটাকে আমি যদি আর গুণন করি তাহলে y into 2x minus 4 সমান 4x minus 7, এখানে 2xy minus 4y সমান 4x minus 7। এখন আমি যদি এখানে এই যে 2xy minus 4x আর সমান এটা যদি এই পাশে নেই 4y minus 7 এমন হবে, তাহলে আমি যদি এখানে x common নেই এই দুটার মধ্যে x যদি কমন নেই তাহলে x হলো 2y minus 4 সমান 4y minus 7। তাহলে এখান থেকে আমি পাচ্ছি এরপরের অংশটি বা এখান থেকে এক্সটা যদি রাখি ওই পাশে এই অংশটা আমার আসে, এটা এই পাশে এটা গুণটা গিয়ে ওই পাশে ভাগ হবে। এখন এই যে অংশটা, এই অংশটা আমার এক নংয়ে আছে, এটার মান এফ অফ ওয়াই বা এক্স সমান এফ অফ ওয়াই। এটা কোথা থেকে পেলাম আমি? এক নং হতে, ঠিক আছে, এক নং হতে আমি এই জিনিসটা পেলাম। তাহলে সুতরাং আমি লিখতে পারি এফ অফ ওয়াই সমান এক্স। এই ছিল আমার দেখানো হলো, এই ছিল আমার চাওয়া, তা দেখানো হলো। আশা করি বুঝতে পেরেছ। অসংখ্য ধন্যবাদ।